এই জায়গাটা দিতেছে, এই জায়গাটা কইতাছে তোরা সুখে থাকতে দে, তোরা ছাইরা দে। দোষটা করছে কি ক? ফোন কই তোমার? ফোন কই? তোমার যে ফোন দিতেছি ফোনটা ধরো না কেন? হ্যাঁ, কিসের কাজ ছিল?
কাজ ছিল,
হ্যাঁ, তুমি খাও না, তুমি ঘুমাও না, অন্যান্য কাজ করো না, এই ফাঁকে আমার ফোনটা ধরা যায় না, আমার সাথে এক মিনিট কথা বলা যায় না, সমস্যাটা কোন জায়গায় কও? যে রেস্টুরেন্টে যে আইসো ওই জায়গায়, এই ফাঁকে তো আমার একটা ফোন দান যেত না, যেত না।
বললাম না কাজ ছিল।
যে মানুষটার সাথে সারাক্ষণ ফোনে কথা কও, যে মানুষটার সাথে সারাক্ষণ ঘুরে বেড়াও, ওই মানুষটার হঠাৎ করে ফোন ধরতেছে না, একটা কারণ থাকতে হইব তো নাকি?
এটা একটা সামাজিক জায়গা, এখানে অনেক মানুষ আছে, ভদ্রলোক আসে, এখানে যাও, পরে কথা বলবো।
এখন আমার ভদ্রলোক লাগতেছে না? না, হ্যাঁ, ওই ভদ্রলোক কে এটা? এই জায়গায় বসে আসো, এটা তোমার কোনো সমস্যা হইতেছে না, যারে ফোন দাও না তারে ফোন দিতেছো না, যার সাথে কথা বলো তার সাথে কথা কইতেছো না, এই যখন এসে জিগাইতেছে তখন তোমার সামাজিক কথা মনে পড়ে গেছে না?
এক্সকিউজ মি ব্রাদার, আপনি কে?
এবার তুই কথা কইতেছিস কি লেগা? তোর কথা কইতেছি? হ্যাঁ, তুই কে?
আমার সাথে
এই বেটা তুই কে? হ্যাঁ, ওই কে?
তোমাকে বলতে হবে আমার ওকে,
আমারই তো কইতে হইব, রিলেশন কার লগে করতেছো? আমার লগে করতেছো না, তা আমারই তো কইতে হইব, ওই কে? ওই কথা কর কে? মাঝখান দিয়ে কথা কইলো কি লেগা? ওই
ওর সাথে আমি রিলেশনশিপে আছি, ঠিক আছে? সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না? শুনছো? জয়বার।
ফাগুন, আমি কি আমি কি ভুল কিছু করছি? হ্যাঁ, এই বেটা চুপ। তুই কথা কইতেছিস কি লেগা? তোর লগে কথা কইতেছি? দেখতেছিস তোর কথা কইতেছি একদম গায়ে তোমার চুপ। ফাগুন, আমার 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 ভুল হয়ে গেছে।
হৃদয়, না না না, তোমার ভুল হয়নি, আমার ভুল হয়েছে, ঠিক আছে? আমার ভুল হয়েছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি জড়াইছি।
ফাগুন, ফাগুন,
এই আসিফ চলো, বলতে ভাই আসিফ চলো, চলো।
ভাই কি হলো এটা ভাই?
তুই অনেক সুন্দর, অনেক সুন্দর।
তুমি এখানে কিভাবে ঢুকছো? চলে যাও।
তোর কথা ঢুকছি, তোর কথা আইছি এই জায়গায় যে তোর কথা মনটা দিছি তোর, এটা ভুল। তোর কথা সব ছেড়া দিছি, এটা ভুল। ভালো হয়ে গেছি, এটা ভুল। ডাইনে যেতে গেলো ডাইনে গেছি, বাই যেতে গেলো বাই গেছি, এটা ভুল। মানুষটার ওর বিয়ার দিন বদদোয়া দিতেছি, তুই জীবনে আর যাই করস কিন্তু আমার ভুলতে পারবি না। তুই শুবি এক লোকের লগে, কিন্তু আমার চেহারা তোর চোখের সামনে বাসবো। তুই খাবি যার লগে চেহারা বাসবো আমার। তোর সুখের জন্য আমার জীবনটা নষ্ট করে দিলি না?